আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব গুইসাপ তথা সান্ডা খাওয়ার বিধান সম্পর্কে। এটি কি খাওয়া হালাল নাকি হারাম? আমরা যদি হাদিসের মধ্যে তাকাই তাহলে দেখব তিরমিজি শরীফের 1797 নম্বর হাদিসের মধ্যে আছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন আকলি দাব্বি ফাকালা লা আকিলুহু ওয়া লা উহাররিমুহু। অর্থাৎ হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো গুইসাপ তথা সান্ডা সম্পর্কে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি আমি খাই না এবং এটিকে আমি হারামও বলি না। এই কারণে ওলামায়ে কেরামের মাঝে মতবিরোধ হয়ে গিয়েছে। কিছু কিছু ওলামায়ে কেরাম বলেন সান্ডা বা গুইসাপ এটি খাওয়া হালাল, আর কিছু কিছু ওলামায়ে কেরাম বলেন সান্ডা বা গুইসাপ এটি খাওয়া মাকরুহ। ইমাম শাফি, আহমদ রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য কিছু ইমামের মতে গুইসাপ খাওয়া হালাল, এটি মাকরুহ নয়। কিন্তু আমাদের ওলামায়ে আহনাফের মতে গুইসাপ খাওয়া মাকরুহ। তবে সবাই একটি কথা স্মরণ রাখবেন, বাংলাদেশের অধিকাংশ মানুষই হানাফি মাযহাব অনুসরণ করে। সেই হিসাবে যারা হানাফি মাযহাব অনুসরণ করেন তাদের জন্য গুইসাপ বা সান্ডা খাওয়া এটি মাকরুহ। এখন এটি কি মাকরুহে তাহরিমি নাকি মাকরুহে তানজিহ? ফোকায়ে আহনাফ যারা, অর্থাৎ যারা হানাফি মাযহাবের মধ্যে মাসালা নিয়ে গবেষণা করেন, তাদের মতে এটি হলো মাকরুহে তাহরিমি। আর মুহাদ্দিসিনা আহনাফ, অর্থাৎ হানাফি মাযহাবের মধ্যে যারা হাদিস নিয়ে গবেষণা করেন তাদের মতে এটি হলো মাকরুহে তানজিহ। আল্লাহু আলাম বিস-সাওয়াব।